হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। তো আজকে ছেলেদের রুমের বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। তো এখন আর কি এক এক করে সংসারের কাজগুলো করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় ও সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এদিক দিয়ে আর কি ছেলেদের বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন এক এক করে সব কিছু পরিষ্কার করে নেব আর কি। এদিক দিয়ে আমার মেয়ে টিভি দেখছিল, আর এখানে আর কি আমি এই যে ওয়ার্ডরোবের উপরটা আর কি একটু মুছে পরিষ্কার করে আর্টিফিশিয়াল এবং কি কিছু মানি প্ল্যান্ট গাছ ছিল ওইগুলো আর কি দিয়ে দিয়েছি। তো এখন আর কি পুরোটা রুম গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো এদিক দিয়ে কিন্তু এই রুমটা গুছিয়ে নিয়েছি এবং অফ ক্যামেরাতে অন্য আরেকটা রুম গুছিয়ে নিয়েছি। তো রুমগুলো গুছিয়ে কিন্তু এখন চলে এসেছি, সবগুলো রুম কিন্তু এক এক করে ঝাড় দিয়ে নেব। আসলে আমি মনে করি কি, প্রতিনিয়ত একটা ঘরের ঘুম থেকে ওঠার পরে যদি বিছানাগুলো গুছানো থাকে তাহলে আমার কাছে মনে হয় পুরোটা বাসায় যেন একদম গুছানো এবং কি পরিপাটি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সবার আগে চেষ্টা করি বাসার সবগুলো রুমের বিছানা গুছিয়ে তারপর পুরোটা রুম ঝাড় দিয়ে তারপরে নাস্তা তৈরি করার জন্য। হয়তো কিছু কিছু সময় আপনাদের মাঝে শেয়ার করা হয়, আবার দেখা গিয়েছে কিছু কিছু সময় আপনাদের মাঝে শেয়ার করা হয় না। তো এদিক দিয়ে কিন্তু সবগুলো রুম গুছিয়ে তারপর চলে এসেছি এখানে ছেলেদের নাস্তা তৈরি করার জন্য। তো আজকের নাস্তায় দেখা গিয়েছে নুডলস রান্না করব। যেহেতু আমার ছোট ছেলেও বাসায় আছে, ওকে কিন্তু শুক্রবারে মানে মাদ্রাসা থেকে এনেছিলাম আর কি। তো এদিকে আর কি ছেলেদের পছন্দের নুডলস রান্না করে নিচ্ছি। আসলে মানে সবার বাচ্চারাই আমি দেখেছি কম বেশি বেশিরভাগ সময় কিন্তু বাচ্চারাই নুডলসটা বেশি পছন্দ করে, তবে কিছু কিছু আবার বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তবে কেন জানি আমি বলতে পারবো না, নুডলস একদম আমার অপছন্দ। মানে আমি মনে হয় শতের মধ্যে একজন মানুষ আছি যার একদম নুডলস অপছন্দের খাবার। তো যাই হোক, এদিক দিয়ে আর কি ছেলেদের জন্য নুডলস রান্না করে নিচ্ছি। তো আসলে এই মশলাটা দিয়ে এই নুডলসটা রান্না করলে আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করে, তাই আর কি ছেলেদের পছন্দের কথা চিন্তা করেই আর কি বেশিরভাগ সময় দেখা গিয়েছে নুডলস এবং পাস্তা এগুলোই রান্না করতে হয়। আর আমার কাছে কিন্তু খুবই পছন্দের খাবার হচ্ছে রুটি। তো ওদেরকে কিন্তু আমি এখানে ঠিকই নুডলস রান্না করে দিচ্ছি, এর ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরাতেই নিজের জন্য রুটি বানিয়ে নিয়েছি। তো এখন আমি আর আমার মেয়ে আর কি এখানে অন্য দিক দিয়ে রুটি নাস্তা করে নেব অফ ক্যামেরাতেই, আর এদিকে আর কি আমার ছেলেদেরকে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। তো বড় ছেলে আর কি খেয়ে স্কুলে চলে যাবে, ওর কিন্তু স্কুলের সময় হয়ে গিয়েছে। ও যেহেতু 8টার দিকে চলে যায়, আমার কিন্তু ভোর সকালবেলা ঘুম থেকে উঠে আর কি আগে ফজর নামাজ পড়ে, তারপরে বাসার কাজগুলো করে, তারপরে ওর জন্য নাস্তা তৈরি করতে হয়। তো যাই হোক, এখন ওদেরকে খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি, তারপরে আমি আর আমার মেয়ে আর কি খেয়ে নেব। তো আসলে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আসলে আজকে আমি কি বিষয়ে কথা বলবো। কোনো রকম এক টাকাও ইনভেস্ট না করে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমি কিভাবে প্রতি মাসে 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করি তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে টাকা এমন একটা জিনিস, বিপদের দিনে সবচেয়ে বেশি বন্ধুই হচ্ছে টাকা। টাকা না থাকলে কিন্তু আপনার প্রিয় আপন মানুষগুলোই কিন্তু একদিন পর হয়ে যায় এবং পর হয়ে যাবে। বিপদে পড়ে দেখেন, তাহলে দেখবেন টাকার গুরুত্বটা কত বেশি, বা দেখা গিয়েছে একটু অসুস্থ হয়ে দেখেন, দেখবেন টাকার গুরুত্বটা কত বেশি। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি পদে পদে আমি মনে করি টাকা থাকাটা অনেক বেশি জরুরি। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, তাই আমরা সবসময় চেষ্টা করব কম বেশি নিজেরা সঞ্চয় করার জন্য, সঞ্চয় করে বিপদের জন্য বা বিপদের দিনের জন্য আর কি টাকা মানে গুছিয়ে রাখার জন্য বা সঞ্চিত করে রাখার জন্য। তা আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, আমি কিন্তু সেলাই কাজ মোটামুটি জানি। আজ প্রায় 10 বছর হয়ে গিয়েছে আমি কিন্তু মোটামুটি সেলাই কাজ করি। আর এমনও দিন গিয়েছে মানে 2 থেকে 3টা পর্যন্ত কিন্তু আমি থ্রি পিস সেলাই করেছি। এখন আর কি যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, বাসায় আসার পরে আমার কিন্তু ইনকামটা অনেক বেশি কমে গিয়েছে। প্রতিদিন আমি যদি 2 থেকে 3টা থ্রি পিস সেলাই করি, ধরেন প্রতিদিন যদি আমি মাত্র একটা থ্রি পিস সেলাই করি, আমি যেই জায়গায় থাকি এখানে আসলে মার্কেটে নর্মাল থ্রি পিসগুলো কিন্তু 300 টাকা দরে বিক্রি মানে সেলাই হয়।
তো আমি যেহেতু মানে বাসায় বানাই, তো তার জন্য অনেক ভাবিরা আছে মানে 150 টাকা দরেই আর কি আমাকে মানে দেয় অনেক সময়। আসলে কাজ করে খেতে কখনো কিন্তু নিজেকে ছোট মনে করবেন না, কাজ ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু কাজই। আর নিজে কাজ করার মধ্যেও কিন্তু অনেক বেশি সার্থকতা থাকে। নিজে দেখবেন 10 টাকা ইনকাম করেন, তার মধ্যে কিন্তু অনেক বেশি খুশি জড়িয়ে থাকে। তো আমি কিন্তু আসলে প্রতিনিয়ত চেষ্টা করি নিজে কিছু করার জন্য। তো সবসময় নিজে কিছু করার জন্যই সবসময় কি করি, আমি কিন্তু সবসময় সেলাই কাজটাই আজ 10 বছর যাবৎ মানে কম বেশি করে আসছি। তো অনেক ভাবিরা আছে বা অনেক আপুরা আছে আমার কাছে কিন্তু কাপড় সেলাই করতে দেয়। তো ওনারা যখন কাপড় সেলাই করতে দেয়, ওনারা কিন্তু মার্কেটের চেয়েও কিন্তু আমাকে মানে অর্ধেক দামে দেয়। ধরেন ওইখানে 300 টাকা হলে আমাকে 150 টাকা দরে দেয়। তো 150 টাকা করে যদি আমি প্রতিনিয়ত প্রতিদিন একটা একটা করে থ্রি পিস সেলাই করি, প্রায় কিন্তু আমার 4,500 টাকা আসে। দিন ধরেন আপনার ইনকাম নেই, তারপরে আমি একটা থ্রি পিস সেলাই করলাম, যদি 100 টাকা দরে হয় তাও কিন্তু 3000 টাকা, আর যদি 150 টাকা করে হয় আরও কিন্তু আমার 1500 টাকা, মোট কিন্তু 4500 টাকা। তো প্রতিদিন যদি আমি একটা করে থ্রি পিস সেলাই করি তাহলে কিন্তু আমার প্রায় মাস শেষে 4500 টাকা আসে। তাহলে ক্ষতি কি বলেন তো আপুরা? এই যে সংসার, ছেলে মেয়ে সব কিছু সামলে যদি আমি ছেলে মেয়েদের দেখাশোনা থেকে শুরু করে রান্না বান্না, সংসারের কাজকর্ম সব কিছু করার পরও যদি আমি দেখা গিয়েছে ইউটিউবিংও তো পাশাপাশি আছে, তারপরও যদি প্রতিদিন আমি একটা করে থ্রি পিস সেলাই করি তাহলে কিন্তু আমার মাসে প্রায় 3 থেকে 4 হাজার টাকা ইনকাম হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি প্রতিদিন একটা করে থ্রি পিস সেলাই করার জন্য, যতই কাজ বা যতই ঝামেলা থাকুক না কেন। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আসলে টাকা পয়সা ইনকাম করলে নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। 10 টাকা হোক 20 টাকা হোক, নিজের হাতের বা নিজের ইনকামের টাকা কিন্তু অনেক বেশি খুশি, আনন্দর মুহূর্ত হয়। আমি যখন টাকা মানে কাপড় সেলাই করি, তো যখন আপুরা বা ভাবিরা আমাকে টাকা দিয়ে কাপড়গুলো নিয়ে যায়, আমার কাছে এত বেশি খুশি লাগে, মানে কি বলবো, নিজের ইনকামের টাকা কম হোক বা বেশি হোক অনেক বেশি খুশি লাগে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ঠিক দুপুরে রান্না বান্না করার জন্য। তো আগের দিন যেহেতু গরু মাংস রান্না ছিল, ফ্রিজে গরম করেছিলাম, হয়তো দেখেছেন আগের ভিডিওতে খিচুড়ি আর গরু মাংস রান্না করেছিলাম। তো অনেকটা মানে গরু মাংস রয়ে গিয়েছে, তো তার জন্য ভাবলাম আজকে একটা সবজি তরকারি রান্না করি। তো সবজি দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। তো এখানে আলু, তারপরে মানে এটাকে কি বলে, দুন্দুল না কি শশী জানি না, তবে আমাদের এলাকায় এটাকে শশীও বলে। তো তারপরে আবার একটু পুঁই শাক ছিল। তো সবগুলো সবজি কিন্তু আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। তারপরে এখানে মাছ ভেজে নিয়েছি। তারপরে আর কি এখন সবজিগুলো রান্না করে নেব। আর সবজি তরকারি কিন্তু আমার অনেক বেশি পছন্দ, যদিও মাছ মাংস আমার অত বেশি পছন্দের না। আমি কিন্তু বিশ্বাস করেন মানে পোলট্রি মুরগি একদমই পছন্দ করি না, আর গরুর মাংসটা খেতে পারি, অনেকটাই পছন্দ, তবে মানে খেতে পারলেও দেখা গিয়েছে অনেক সময় মানে একদম অরুচির কারণ হয়ে দাঁড়ায়। তো যার কারণে দেখা গিয়েছে কালকে যেহেতু গরুর মাংস তরকারি খেয়েছি, তাই আজকে আর কি সবজি তরকারি রান্না করব। তো দেখেন এদিক দিয়ে সবজিগুলো যখন তেলের মধ্যে দিয়েছিলাম কতগুলা হয়েছিল। তো আমি কিন্তু সবসময় তরকারি ভেজেই রান্না করি। তো এদিকে তরকারি যখন ভাজা হয়ে গিয়েছিল সব ধরনের মশলা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিচ্ছিলাম আর কি এখানে। তো বলছিলাম কি এতগুলা সবজি তরকারি কিন্তু একদম মিশে দেখেন কতটুকু হয়ে গিয়েছে। আর শশী বলে বা ধুন্দুল জানি না যে যা যেই নামে ডাকেন, এই সবজিটা কিন্তু একদম মিশে যায়, একদম কমে যায় আর কি। তো এদিক দিয়ে কিন্তু সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে এখন গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে এখন মাছগুলা দিয়ে দেবো আর কি। আবারও ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা ভিডিওটিতে একটি লাইক দিতে বলে গিয়েছেন, আবারও তাদেরকে মনে করে দিচ্ছি, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে আবারও কন্টিনিউ করবেন। তো এদিক দিয়ে মাছ দিয়ে আর কি আজকে এই সবজি তরকারিটা রান্না করছি। তারপরে চলে যাব বিকালের পর্বে, কারণ কি জানেন, এই যে দেখেন আমার এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। মাশাআল্লাহ তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো যেই কথা বলছিলাম বিকালের পর্বে চলে যাব, মানে আজকে একটু বিকালে নাস্তা রেডি করব। এই যে দেখতে পাচ্ছেন মানে সকালবেলায় ঘুম থেকে উঠে এখানে ছোলা বুট আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলা বুটটা কিন্তু মুড়ি দিয়ে মাখিয়ে খেতে অনেক বেশি সবাই পছন্দ করে, আমার ছেলেরা তো অনেক বেশি পছন্দ করে। তো তাদের জন্য আর কি এগুলা ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলা মানে পরিষ্কার করে তারপরে আর কি এই যে প্রেশার কুকারে দিয়ে দেব। তো প্রেশার কুকারে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি আর কি সিদ্ধটা হয়ে যাবে। আর দেখা গিয়েছে সময়টাও কিন্তু বাঁচবে, অন্যদিক দিয়ে কিন্তু গ্যাসটাও মানে খরচ কম লাগবে। আসলে আমাদের গৃহিণীদের সংসারের প্রতিটি ক্ষেত্রে বা প্রতিটি কাজে কর্মে কিন্তু সব কিছুতেই বুদ্ধি খাটাতে হয়। আর বুদ্ধি করেই কিন্তু টাকা পয়সা সঞ্চয় করতে হয়, টাকা পয়সা ভবিষ্যতের জন্য রাখতে হয়, টাকা পয়সা Income করতে হয়। যেমন আমি কিন্তু আমার সংসারের কাজকর্মের পাশাপাশি কিন্তু সব সময় আমি নিজে একটু কিছু টুকিটাকি করার চেষ্টা করি এবং নিজে কিছু Income করার চেষ্টা করি। তো সব সময় আর কি যদিও না পারি, দেখা গিয়েছে এক দুদিন পরে হলো নিজে মানে কিছু না কিছু করার চেষ্টা করি। এর থেকে কিন্তু আমার অনেকটা টাকা সঞ্চয় হয়। আর টাকা যখন সঞ্চয় করি দেখা গিয়েছে এই টাকাগুলো কিন্তু আমার ভবিষ্যতের জন্য অনেক বেশি উপকারী, বা দেখা গিয়েছে এই টাকাগুলো দিয়ে কিন্তু নিজের পছন্দের জিনিসগুলো আমি কিনতে পারি। তো আসলে স্বামীর দিকে আসলে আমার, আপনাদের ভাইয়ার দিকে কিন্তু আসলে আমার তাকিয়ে থাকতে হয় না যে উনি কখন আমাকে টাকা দেবে আর ওই টাকা দিয়ে আমি আমার পছন্দের জিনিসগুলো কিনবো। তো সবসময় আমি করি কি, আমার ইনকামের টাকাটা আমি আলাদাভাবে রেখে দিই।
বা কোনো মাটির ব্যাংকে বা প্লাস্টিকের ব্যাংকেও রাখি। আবার অনেক সময় দেখা গিয়েছে আমার কোনো কিছু কেনাকাটা করার ইচ্ছে থাকলেও কিন্তু আমি ওই টাকাটা দিয়ে আসলে কেনাকাটা করি। আর এই নিজের ইনকামের টাকা দিয়ে যদি আমি আমার ঘরের জন্য বা আমার পছন্দের জিনিসগুলো কিনতে পারি, এর মধ্যে কিন্তু অনেক বেশি শান্তি ফিল করি আমি। তো দেখা গিয়েছে আপনারাও কিন্তু চাইলে এরকম করতে পারেন। কারণ কি জানেন, হাজব্যান্ড কখন টাকা দেবে তার দিকে তাকিয়ে না থেকে আমাদের মেয়েদের সকলেরই উচিত মানে বাসায় বসে বা ঘরে বসে কিন্তু চাইলে পর্দার মধ্যে থেকেও কিন্তু টাকা পয়সা ইনকাম করা যায়। বিভিন্নভাবে কিন্তু টাকা পয়সা ইনকাম করা যায়। কেউ আছে বেকিং কোর্স পারে, দেখা গিয়েছে কেক বানাতে পারেন, কেউ আবার দেখা গিয়েছে যে মানে ভালো রান্না বান্না করেন, এগুলা দিয়েও কিন্তু আসলে একটা পেজ খুললে এই পেজের মাধ্যমেও কিন্তু ইনকাম হয়। আবার দেখা গিয়েছে যারা কেক বানাতে পারেন, কেক সেল করেও কিন্তু অনেকটা টাকা ইনকাম করতে পারেন। আবার দেখা গিয়েছে অনেকে যারা নকশি কাঁথা সেলাই করতে পারেন, বড় বড় নকশি কাঁথা বা যে বেবি কাঁথা, এগুলো যারা সেলাই করতে পারেন তারাও কিন্তু চাইলে এভাবে ঘরে বসে কোনো রকম এক টাকাও খরচ না করে কিন্তু মাস শেষে অনেকগুলো টাকা ইনকাম করতে পারেন। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি নিজে কিছু করার এবং কি তার জন্য আপনাদের মাঝে আর কি আজকে এই ভিডিওটা শেয়ার করা। আপনারা চাইলে এই টিপসগুলো কিন্তু ফলো করতে পারেন। আর এদিক দিয়ে কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে দেখছেন আলুর চপ, এখানে আলুর ভর্তা বানিয়ে নিয়েছিলাম, তারপরে আগে থেকে বেসন গুলিয়ে রেখেছিলাম, তো আলুর চপ বানিয়ে নিয়েছি। আর আলুর চপগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। তারপরে আবার ছোলা বুট বোনা করে নিচ্ছি, তারপরে আর কি সব কিছু একসাথে মিক্স করে মুড়ি মাখিয়ে নেব। তো আসলে বিকেলবেলা কিন্তু এই নাস্তাটা সবার কিন্তু অনেক বেশি জমে যায়। তো বিকেলবেলা যেহেতু মানে আজ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, আর বিকেলের নাস্তা যদি এরকম ভাজা পোড়া ধরনের খাবার থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর এদিক দিয়ে আর কি মুড়ি মাখাবো, যদিও চানাচুর দিয়ে বেশিরভাগ সময় মুড়ি মাখিয়ে খাওয়া হয়, তবে আজকে চানাচুর দিয়ে মুড়ি মাখাবো না, আজকে ছোলা বুট তারপরে এই যে আলুর চপ দিয়ে শসা দিয়ে আর কি এই যে মুড়িটা মাখিয়ে নেব। আর কিছু ছোলা বুট আমি ফ্রোজেন করে ছোলা বুট তারপরে আলু আর কি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছি। দেখা গিয়েছে অনেকগুলা ভিজিয়েছিলাম, যেগুলো আসলে দেখা গিয়েছে একদিনে খাওয়া সম্ভব না। তো এদিক দিয়ে সব কিছু আর কি মাখিয়ে নিচ্ছিলাম। তো এখন সবাই মিলে খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।